মাত্র ৮৩০০ টাকায় একেবারে চকচকা ফ্রেশ এক নম্বর গাঁথুনির ইট দেখতে পাচ্ছেন। আমরা পাঠিয়ে দিচ্ছি গাইবান্ধা বাদিয়াখালীতে। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ফার্স্ট ক্লাস ইটের সাইজ কোয়ালিটিটা কিন্তু অনেক বড় হয়, যেটা এখান থেকে এখান পর্যন্ত যেটা লম্বার দিক আছে এটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন কোনো একটা কোনা কিন্তু ইটের খসা নেই, একেবারে ফ্রেশ। তো ইটগুলা আসলে সিজন টাইমের হওয়ার কারণে কিন্তু ইটগুলা একেবারে ফ্রেশ আছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের এই ইটগুলা নিয়ে আপনারা সাধারণত গাঁথুনির কাজ করতে পারবেন, বা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, একতলা দোতলা বাড়ি করতে চান, তারা কিন্তু এক নম্বর ফ্রেশ এই ইটগুলা দিয়ে বাড়ির কাজটা সম্পূর্ণ করতে পারেন। আর ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনাদের যদি ইটের প্রয়োজন হয় যোগাযোগ নম্বরটিতে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক ভাই পাবনা আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো একেবারে সস্তা দামে এক নম্বর ইট, যেটা একেবারে জেনুইন ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। ইটের দামটা আমি আপনাদেরকে একটু পরেই জানাই, তার আগে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা পরপর চারটা ট্রাক লোড করাচ্ছি যেই স্ট্রাইক থেকে। আসলে এই স্ট্রাইকের ভিডিওটা কিন্তু গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম ৮৫০০ টাকা প্রতি হাজারে। তবে আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে আরও কমে জানিয়ে দিব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আমরা আপনাদেরকে একটু ইটের কাছ থেকে দেখাই, একটু আসো। যে ইটগুলা একেবারে ফ্রেশ চকচকা এক নম্বর ইট। আর আজকের এই ইটগুলো আমরা এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই দুইটা ট্রাক পাঠিয়ে দিচ্ছি গাইবান্ধা বাদেয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে। তো কেমন ইট উঠাচ্ছে আমরা একটু কাছ থেকে দেখাই। এই দুইটি ট্রাকের মধ্যে টোটালি আপনার ইট নিয়ে যাচ্ছে, এটা নিয়ে যাচ্ছে ৮০০০ পিস, এছাড়াও এই ট্রাকটি নিয়ে যাবে আপনার ৯০০০ পিস। বিশেষ করে আপনারা যারা ভিডিওটি পাবনা জেলার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু সর্বনিম্ন ১০,০০০ পিস ইট আমাদের এখান থেকে নিতে হবে। ইটগুলো একটু আগে দেখাই, তারপরে
মালের কোয়ালিটি দেয়া দাও।
আসলে একটু এই পাশটিতে যাওয়াই যাবে না, লোড বন্ধ হইলে কে।
ক্যামেরা দাঁড়া ফেললাম আর পানি খাই ওই মাঝখানে মাল্লা দেয়া দাও গা।
এই যে গাড়িগুলো লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। এই ট্রাকটিও কিন্তু আমরা গাইবান্ধা বাদিয়াখালীতে দিচ্ছি, আর এই ট্রাকটিও গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। আর এই যে ছোট ছোট ট্রলি দেখতে পাচ্ছেন, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, যেটা আমাদের সোহেল মামা নিয়ে যাচ্ছে। তো আজকের ইটগুলা কেমন আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ মারুফ মামা কথা কষ্ট
হ্যাঁ, তোমরা থামে গেলে কে? এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ চকচকা এক নম্বর পিওর ইট, যেটা আমাদের MMB company.
আমরা হাইতে গেছি।
দেখতে পাচ্ছেন আমাদের MMB কোম্পানির একেবারে চকচকা ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। তো আজকের বাজারে আমাদের এই MMB ব্রিক্সফিল্ডের এক নম্বর ইট প্রতি হাজারে মাত্র ৮৩০০ টাকাতে পাবেন, যেটা এত সস্তা দাম আমার মনে হয় ডাল সিজনের মধ্যে আমি আপনাদেরকে কখনো দেখাইনি। ইটগুলো প্রতি হাজার মাত্র ৮৩০০ টাকা। আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। চাইলে ইটগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে একটু আসলে কেমন ইট আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটু ইটের স্ট্রাইকের উপর থেকে দেখাবো। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন স্ট্রাইকের উপরে, আসলে যেই স্ট্রাইক থেকে আমরা পরপর চারটা ছোট বড় গাড়ি মিলিয়ে কিন্তু ইট লোড করছি। দেখতে পাচ্ছেন আপনারা এই যে দুইটি ট্রাক আমি আপনাদেরকে দেখালাম নিচ থেকে, এই ট্রাকগুলো একটু দেখাও। এই ট্রাকগুলাই কিন্তু আমরা গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। এছাড়াও ছোট গাড়ি আছে। এই পাশে আমাদের উসমান মামা, সোহেল মামা। মামা তোমার এই শরীরে কাম করলে পরে মনে করো শরীরটা ফিট হয়ে যাবে।
ব্যায়াম করতেছি আমরা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই ছোট গাড়ির মধ্যে কিন্তু মামা কত দূরে যাচ্ছে?
3000।
3000 পিস।
এটা কি ভালো দেওয়া লাগবে না?
দাও বাড়ি দাও, বাড়ি দাও।
আমরা 3000 টেনে দিচ্ছি।
এই গাড়িটির মধ্যে 3000 পিস ইট লোড করা হচ্ছে, যেটা পাবনা জেলার মধ্যে যাচ্ছে। বিশেষ করে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান, এই ভিডিওটি হয়তোবা আপনারা প্রবাস থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন, দেশের বিভিন্ন জেলা থেকে দেখছেন। আর আমি আপনাদেরকে এই ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান পাবনা জেলার বাইরে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস নেওয়া লাগবে এরকম ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। যারা পাবনা জেলার মধ্যে নেবেন অল্প করে বা 2000 5000 ইচ্ছা মতো আপনারা ইট নিতে পারবেন, কিন্তু পাবনা জেলা যখন অতিক্রম করবে তখন আপনাদের সর্বনিম্ন 10,000 পিস ইট আমাদের এখান থেকে ক্রয় করতে হবে, যেটা আজকের ইটের বাজারের মূল্য যাচ্ছে প্রতি হাজার ৮৩০০ টাকা। আপনাদের এক্সট্রা গাড়ির ভাড়া করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে হবে। আর আমি যদি আপনাদেরকে একটু ইটের সাইজ কোয়ালিটির দিকটা জানিয়ে দিই, আমাদের MMB bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের সাইজ কোয়ালিটিটা কিন্তু অনেক বড় হয়, যেটা এখান থেকে এখান পর্যন্ত যেটা লম্বার দিক আছে এটা 9.5 ইঞ্চি প্লাস, আর যেটা আপনার হাইট আছে এটা কিন্তু 3-এর একটু কম, আর যেটা আপনার চওড়া বা আমরা ওষারের দিকে বলে থাকি এইটা আছে আপনার 4.5 ইঞ্চি প্লাস। তবে আমাদের ইটটা যখন তৈরি করা হয় তখন কিন্তু ফর্মা যেটা দিয়ে আসলে ইটটা তৈরি করা হয়, ওই ফর্মাটা কিন্তু 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি ভিতর ভিতর সাইজ। তো সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। আর আমাদের এই ইটগুলা আপনার এই ইটগুলা এখন যে ইটগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর সময় কিন্তু এই ইটগুলা এখানটাতে স্ট্রাইক করা হয়েছিল। আসলে ইটগুলা বাড়তি রেটে বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতির কারণে যেহেতু চতুর্দিক দিয়ে নতুন ভাটার আনাগোনা শুরু হয়ে গেছে, যার কারণে ইটগুলা কিন্তু সস্তা দামে বিক্রি করে দেওয়া হচ্ছে, যেটা প্রতি হাজার ৮৩০০ টাকা। তবে ইটটা কিন্তু একেবারে পিওর, একেবারে ফ্রেশ। ইটের চতুর্কোনা কিন্তু একেবারে ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন কোনো একটা কোনা কিন্তু ইটের খসা নেই, একেবারে ফ্রেশ। তো ইটগুলা আসলে সিজন টাইমের হওয়ার কারণে কিন্তু ইটগুলা একেবারে ফ্রেশ আছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমাদের এই ইটগুলা নিয়ে আপনারা সাধারণত গাঁথুনির কাজ করতে পারবেন, বা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, একতলা দোতলা বাড়ি করতে চান, তারা কিন্তু এক নম্বর ফ্রেশ এই ইটগুলা দিয়ে বাড়ির কাজটা সম্পূর্ণ করতে পারেন। আর ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনাদের যদি ইটের প্রয়োজন হয় যোগাযোগ নম্বরটিতে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা এই ট্রাকটি লোড করছি, এই ট্রাকটি কিন্তু লোড প্রায় শেষের দিকে। এই ট্রাকটি লোড কমপ্লিট হলে আমরা ওই ট্রাকটি শুরু করব, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে দুইটি ট্রাক বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর শুধুমাত্র আশিকভাইপাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে পৌঁছে দেওয়া হচ্ছে, মানে বাংলাদেশের ৬৪ জেলার সকল জেলাতে ইটগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই ট্রাকটি লোড সম্পূর্ণ করে ওই ট্রাকটি লাগাই তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। অবশেষ আমাদের এই গাড়িটির লোড সম্পূর্ণ হয়ে গেল। আমরা এই গাড়িটি এখন সরাই দিয়ে ওই গাড়িটি পয়েন্টে লাগাই দিব। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আমরা এখন ওই গাড়িটি লাগানোর পরে আপনাদেরকে আমাদের এখান থেকে ইট ক্রয় করতে হলে কিভাবে লেনদেন করবেন এই বিষয়টা জানিয়ে দিব। ইতিমধ্যে আমরা কিন্তু যে গাড়িটির লোড সম্পূর্ণ হয়ে গেল ওই গাড়িটি বের করে দিয়ে আমরা ওই পাশে যে গাড়িটি দাঁড়িয়েছিল সেই গাড়িটি পয়েন্টে লাগাই দিলাম। আর এই গাড়িটিও কিন্তু আমরা আমাদের গাইবান্ধা বাদেয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একেবারে পিওর চকচকা ফ্রেশ ইট কিন্তু আমরা ট্রাকের মধ্যে উঠে। ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান, আসলে লেনদেনটা আমরা কিভাবে করি। এই যে ট্রাকটি আমরা পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের জন্য, উনি কিন্তু আমাদের এখানে ইটের টাকা, গাড়ির ভাড়ার টাকা পাঠাই দিছে। পরবর্তীতে ওনার টাকা নিয়ে কিন্তু আমরা ইটগুলা লোড করে এখন এখান থেকে বিদায় করে দিব। তো মূলত লেনদেনের বিষয়টা হচ্ছে, আমাদের এখান থেকে যদি আপনারা ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে ইটের টাকা, গাড়ির ভাড়া আমাদের এখানে পাঠাই দিলে আমরা গাড়িগুলা লোড করে আপনার উদ্দেশ্যে পাঠাই দিব। আর দ্বিতীয় কথা, যদি বলেন যে ভাই ইটের টাকা গাড়ির ভাড়ার টাকা যদি পাঠাই দেয় পরবর্তীতে আমি ইট পাবো কি না, এটা নিয়ে সন্দেহ থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের স্পটে চলে আসতে পারবেন। সরাসরি স্পটে এসে নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা সাজাই নিয়ে ক্যাশ টাকা দিয়ে ইট নিয়ে যেতে হবে। তো আমরা কিন্তু কখনো ক্যাশ অন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে ইট আমরা কখনো সরবরাহ করে থাকি না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি স্পটে এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাওয়ার। তো লেনদেনের বিষয়টা মূলত এরকমই। আর এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র আশিকভাইপাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের ৬৪ জেলাতে সরবরাহ করা হচ্ছে। আর আমাদের স্ট্রাইকে পর্যাপ্ত পরিমাণ ইট, ফার্স্ট ক্লাস ইট কিন্তু এখনও আছে। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমার এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে ইটগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।